এবার বিস্তারিত। সিলেটের পর এবার জঙ্গি আস্তানা সন্দেহে মৌলভীবাজারের নাসিরপুরে একটি বাড়িতে অভিযান চালাচ্ছে কাউন্টার টেরোরিজম ইউনিট। এর আগে ভোররাত থেকে দুটি বাড়ি ঘিরে রাখে পুলিশ। বড়হাট ও নাসিরপুর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। এদিকে কুমিল্লার কোটবাড়ি এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ।
মৌলভীবাজারের বড়হাট এলাকা ও সদর উপজেলার নাসিরপুর এলাকায় অবস্থিত দুটি বাড়ি বুধবার রাত দুইটা থেকে জঙ্গি আস্তানা সন্দেহে ঘিরে রাখা হয় বলে জানায় পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, বাড়ি দুটির মালিক সাইফুর রহমান নামে এক লন্ডন প্রবাসীর। সোয়াত ও কাউন্টার টেরোরিজম ইউনিটের অভিযান চলছে।
সকাল ভোর সাতটা সাড়ে ছয়টার দিকে বৃহত্ আকারের একটা শব্দ আমরা শুনি বিকটভাবে। এই শব্দ শুনিয়া সব গ্রামের মানুষ ছুটাছুটি করে, সাথে সাথে দেখা যায় পুলিশও আসছে।
বড়হাট এলাকার বাড়িটিতে বুধবার সকাল সাতটার দিকে পুলিশ জঙ্গিদের আত্মসমর্পণের জন্য আহ্বান জানালে বাড়ির ভেতর থেকে গোলাগুলির শব্দ পাওয়া যায় বলে জানায় এলাকাবাসী। আইন শৃঙ্খলা বাহিনী মৌলভীবাজার সিলেট আঞ্চলিক মহাসড়কের উভয় দিকে ব্যারিকেড দিয়ে রেখেছে। ভোর থেকে গোটা মৌলভীবাজার শহরে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন রয়েছে।
আর এখানে যে ভাড়াটি আসছে, আমরা জানতে পারছি যে ও দুই মাস ধরে এখানে থাকতেছে। তো সকালে গুল্লির শব্দ শুনে আমরা বাইরে দেখি এই অবস্থা। এখন পর্যন্ত যা চলতেছে এলাকায় থমথমে অবস্থা, আমরা খুব আতঙ্কিতের মধ্যে আছি আর।
পুলিশ আসার পরে গিয়া পুলিশে তদন্ত করিয়া দেখছে যে ওইখানে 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 জঙ্গি আছে।
মৌলভীবাজার শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ফতেপুরের নাসিরপুরেও একই মালিকের আরেকটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। পুলিশ মাইকিং করে মানুষদের নিরাপদ স্থানে সরে যেতে আহ্বান জানাচ্ছে। বড়হাট ও নাসিরপুর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটি বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। এদিকে বুধবার বিকাল চারটায় কুমিল্লায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এ ঘটনায় এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানায়, জেলার কোটবাড়ি এলাকার গন্ধামতি এলাকার আরমানি নামের একটি তিনতলা বাড়িটি ঘিরে রেখেছে পুলিশ।
আমাদের counter terrorism unit Dhaka D M P, ঠিক আছে, তাদের তারা একটা বিষয় নিয়ে কাজ করছিল। তো একজনকে ধরার পর তার দেওয়া তথ্য মতে এখানে আমরা একটা বাড়ি কর্ডন করে রেখেছি।
Morsheda Rasel, Bangla Vision news desk.
দর্শক, এই মুহূর্তে মৌলভীবাজারের নাসিরপুর থেকে টেলিফোনে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের রিপোর্টার দীপন দেওয়ান। দীপন, এই মুহূর্তে মৌলভীবাজারের নাসিরপুরের পরিস্থিতি কেমন আমাদেরকে একটু জানাবেন।
সঙ্গীতা, এই মুহূর্তে হচ্ছে ওইখানে অভিযানটা শুরু হয়ে গেছে সোয়া ছয়টার দিকে। কাউন্টার টেরোরিজম ইউনিট সহ বিভিন্ন সংস্থা যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী, তারা এখানে অভিযানটি পরিচালনা করছে। আর সোয়া ছয়টার পর থেকে এখানে আমরা ঘটনাস্থল থেকে যেহেতু প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার দূরে অবস্থান করছি, আমরা এখান থেকে প্রচুর গুলির শব্দ শুনতে পেয়েছি। এখন সেটি আসলে আমরা দূরে থেকে বুঝতে পারছি না যে এটি আসলে পাল্টাপাল্টি গোলাগুলি চলছে কিনা, তবে আমরা প্রচুর গোলাগুলির শব্দ শুনতে পাচ্ছি। তো আমরা যেটি আহ অসমর্থিত সূত্র থেকে জানতে পেরেছি যে এখানে হয়তো চার থেকে পাঁচজন ভিতরে অবস্থান করতে পারে, এবং আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটি জেনেছি যে এখানে এই বাড়িতে যারা আছেন তারা গত দু মাস আগে বাড়িটি ভাড়া নিয়েছেন। আর অপরদিকে বরহাটে যেই বাড়িটি রয়েছে জঙ্গি আস্তানাটি, সেই বাড়িটিও আইন শৃঙ্খলা বাহিনী ঘিরে রেখেছে। আমরা যেটুকু মানে আমাদের কাছে পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেটি হচ্ছে যে এই বাড়ির অভিযান শেষ করে হয়তো বরহাটির সেই জঙ্গি আস্তানার অভিযান শুরু হতেও পারে, তবে এটি এখন যারা অভিযানটি পরিচালনা করছেন তারা বলতে পারবেন। আর এরই মধ্যে আহ নাসিরপুরের এই বাড়িটির অভিযানের একটি নামও দেওয়া হয়েছে, তবে যদিও আমরা সেই নামটি এখনো পর্যন্ত জানতে পারিনি। এখন দেখার বিষয় যে কতক্ষণ আসলে লাগে এই বাড়ির অভিযানটি শেষ করতে। আমরা এখনো পর্যন্ত এরকম কিছু জানতে পারিনি যে ভেতরে আসলে কোনো বিস্ফোরক আছে কিনা বা এই অভিযানটি কিভাবে সম্পন্ন করা হচ্ছে। তবে এখানে কাউন্টার টেরোরিজমের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন, আহ বিভিন্ন সাজোয়াজান রয়েছে। আর আপনি যেটি বলছিলেন এর আগে খবরে যে এই দুই এলাকায় কিন্তু একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেটি মাইকিং করে জানিয়ে দেওয়া হয়েছে, এবং এরপর থেকে এলাকায় যারা এখানকার বাসিন্দা রয়েছেন তারা যার যার ঘর বাড়ির দিকে চলে গেছেন। তো এই মুহূর্তে আহ এখানে যেহেতু বৃষ্টিও হচ্ছে, তো সব মিলে পরিস্থিতি যে একটি প্রতিকূল পরিবেশই বিরাজ করছে। তো এখন দেখার বিষয় যে এই অভিযান কখন শেষ হয় বা আসলে এই অভিযান শেষ করে বরহাটের যে বাড়িটি হয়েছে সেখানে অভিযান কিভাবে পরিচালনা করা হয়। সঙ্গীতা।
ধন্যবাদ দীপন আপনাকে। দর্শক, আমরা আগে জানিয়েছি কুমিল্লার কোটবাড়ি এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। কিছুক্ষণ আগে ঘটনাস্থল ঘুরে এসেছেন আমাদের রিপোর্টার মিজানুর রহমান সবুজ, সরাসরি যাচ্ছি তার কাছে। মিজান, জঙ্গি আস্তানা সন্দেহে ঘিরে রাখা বাড়িটির আশেপাশে পরিস্থিতি কেমন দেখলেন, আর এ ঘটনার পরিপ্রেক্ষিতে কুমিল্লা নির্বাচনের সার্বিক পরিস্থিতিতে কোনো প্রভাব পড়ছে কি?
সঙ্গীতা, আগামীকাল কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন এবং নির্বাচনের আমেজ চলছে কুমিল্লা শহরে, কিন্তু হঠাৎ করেই বিকেল সোয়া পাঁচটার দিকে আমরা জানতে পারি যে কুমিল্লার কোর্ট বাড়ির গন্ধমতি এলাকার বাগমারা এলাকায় একটি বাড়িতে জঙ্গিরা অবস্থান করছে। এরকম একটি খবরে কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা সেই বাড়িটি ঘিরে ফেলে, এরকম একটি খবর আমরা পাই। পরবর্তীতে সেখানে গিয়ে আমরা জানতে পারি যে দেলোয়ার হোসেন নামের এক ব্যক্তি এই বাড়িটির মালিক এবং এখানে র্যাব এবং পুলিশ সহ কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা পুরো বাড়িটিকে ঘিরে রেখেছেন এবং তারা জানিয়েছেন আমাদেরকে যে কোনো এক জঙ্গির দেওয়া তথ্য মতে তারা এই বাড়িটিকে, বাড়ির মধ্যে জঙ্গি আছে এই সন্দেহে তারা আসলে বাড়িটিকে ঘিরে রেখেছে। তো বাড়িতে এটি মূলত তিনতলা একটি বাড়ি এবং সেখানে দুইটি তলার কাজ শেষ হয়েছে এবং সেখানে যে যারা ভাড়াটি হিসেবে ছিলেন তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। তো ভেতরে জঙ্গি আছে এবং বিস্ফোরক দ্রব্য আছে বলে এটি নিশ্চিত হয়েছেন কাউন্টার টেরোরিজম ইউনিটের সদস্যরা। তো সেখানে এখনো বাড়িটি ঘিরে রাখা অবস্থায় রয়েছে এবং পরবর্তীতে হয়তো অভিযান চালানো হবে, তখন আমরা হয়তো পরবর্তী তথ্য আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। আর যেটি বলছিলাম যে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন আগামীকাল নির্বাচনের সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। কুমিল্লা শহরের যারা ভোটার তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। আমি অনেক ভোটারের সাথেই কথা বলেছি যে তারা আসলে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য অপেক্ষায় ছিলেন, কিন্তু এদিকে জঙ্গি আস্তানা খবর পাওয়ায় কিছুটা তাদের মধ্যে শঙ্কা বিরাজ করছে যে তারা কি পরিস্থিতি হয়। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ সতর্ক অবস্থান রয়েছে পুরো শহর জুড়ে এবং প্রায় পাঁচ হাজারের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিজিবি, পুলিশ, আনসার তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং পুরো শহরের নিরাপত্তা নিশ্চিতে তারা দায়িত্বে আছেন। যদিও নির্বাচনের ক্ষেত্রে একশো তিনটি ভোট কেন্দ্র রয়েছে এই কুমিল্লায় এবং এর মধ্যে তেতাল্লিশটি কেন্দ্রকে বিএনপি প্রধান যারা বিএনপি পক্ষ থেকে তেতাল্লিশটি কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং আওয়ামী লীগের পক্ষ থেকে সাঁইত্রিশটি কেন্দ্রকে কিন্তু ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং এগুলো বেশিরভাগই কুমিল্লা সদর দক্ষিণে এবং কোটবাড়ি সেটিও কুমিল্লা সদর দক্ষিণে, যেখানে জঙ্গি আস্তানা পাওয়া গিয়েছে। তো এই নিয়ে হয়তো কিছুটা আশঙ্কা বা ভয় ভোটারদের মধ্যে আছে, কিন্তু তারা আশা করছেন যে সব ভয়কে উপেক্ষা করে বা সব পরিস্থিতি শান্ত হবে এবং আগামীকাল ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। তো এই ছিল কুমিল্লায় জঙ্গি আস্তানা ঘিরে রাখার খবর এবং এখানকার ভোটারদের বা ভোটের সবশেষ পরিস্থিতি।
পরিস্থিতি।
পরবর্তী খবরের মাধ্যমে আপনাদের মাধ্যমে আপনার মাধ্যমে দর্শকদেরকে জানিয়ে দিতে পারবো। সঙ্গীতা।
ধন্যবাদ সবুজ আপনাকে। দর্শক, আমরা পরপর দুটো সরাসরি সম্প্রচারে ছিলাম। প্রথমটিতে মৌলভীবাজারের নাসিরপুর থেকে আমাদেরকে জানাচ্ছিলেন সেখানকার পরিস্থিতি খবর দীপন দেওয়ান, এবং এখন আপনারা শুনেন কুমিল্লার কোটবাড়ি জঙ্গি আস্তানা ঘুরে এসে আমাদের রিপোর্টার মিজানুর রহমান সবুজের কাছ থেকে সেখানকার পরিস্থিতি সম্পর্কে। অন্যদিকে সিলেটের আতিয়া ভবনে নিহত মহিলা জঙ্গি মর্জিনার লাশ শনাক্ত করতে দুপুরে তার বাবা ও ভাই বান্দরবন থেকে সিলেটে পৌঁছেছেন। তবে কখন তারা লাশ শনাক্তের সুযোগ পাবেন তা এখনো স্পষ্ট করে বলতে পারছে না স্থানীয় প্রশাসন। এদিকে নিহত চার জঙ্গি দুজনের লাশ এখনো পড়ে আছে ঘটনাস্থলে। পুলিশ জানায়, ভবনটির আশেপাশে আরো অনেক বিস্ফোরক থাকার সম্ভাবনা রয়েছে, তাই লাশগুলো স্থানান্তর ঝুঁকিপূর্ণ হওয়ায় বোমা বিশেষজ্ঞদের জন্য অপেক্ষা করছে পুলিশ। অন্যদিকে শিববাড়ি এলাকায় প্রধান সড়কের প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে যান চলাচলের নিষেধাজ্ঞা এখনো বহাল রয়েছে।
বিদ্যুৎ ও গ্যাস সংযোগ পুনঃস্থাপিত না হয় চরম দুর্ভোগে আছেন স্থানীয়রা। এদিকে মৌলভীবাজারে জঙ্গিদের বিরুদ্ধে প্রয়োজনে সেনাবাহিনী সহায়তা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরের সাথে জঙ্গি ধরার কোনো সম্পর্ক নেই। গোয়েন্দারা তৎপর রয়েছে বলেই একের পর এক জঙ্গি ধরা পড়ছে বলে দাবি করেন তিনি। এতে আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরো বলেন, জঙ্গিরা রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় আছে কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। এক প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, মুফতি হান্নানের প্রাণ ভিক্ষার আবেদন রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়েছে। রাষ্ট্রপতির মতামত পাওয়ার পরে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনীর মতে মাইনুল ইসলাম ওরফে মুসা নব্য জেএমবির শীর্ষ নেতা, দুর্ধর্ষ এক জঙ্গি। তবে স্বজনদের দাবি, মুসা শান্ত, ভদ্র, ধার্মিক ও পরোপকারী স্বভাবের ছিল। ছাত্র হিসেবে মেধাবী মুসার জঙ্গি হয়ে ওঠার কাহিনী শুনে বিস্মিত এলাকাবাসীও। সিলেটের শিববাড়ির আতিয়া মহলে নিহত জঙ্গিদের মধ্যে মাইনুল ইসলাম মুসাও রয়েছে বলে মনে করছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট।
রাজশাহী বাগমারার বুজরুককোলা গ্রামের স্থানীয় মসজিদের মুয়াজ্জিনের ছেলে মুসা। শত অভাবেও তার পড়ালেখা চালিয়ে নেন বাবা মা। ইংরেজি বিভাগে প্রথম শ্রেণী নিয়ে মাস্টার্স পাশ করে মুসা। বিয়ের পর দীর্ঘদিন ঢাকায় অবস্থানের পর গত বছর বাগমারা ফিরে বিদেশ যাওয়ার নামে নিজের কিছু জমি বিক্রি করে সে। এরপর থেকে নিখোঁজ মুসা। রাজধানীর আশকোনার ঘটনায় মুসার স্ত্রীর আটকের খবর পেয়ে তাই দিশেহারা হয়ে পড়েন স্বজনরা।
আশকানায় যে ইয়েটা হলো অপারেশন, ওই অপারেশনে তোর বউ আত্মসমর্পণ করলো বা ধরা খেলো। তারপরে আমরা নিশ্চিত হলাম যে আসলে সে এই জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। আমরা সহ আর আমাদের যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই ওর জন্য মানে মাথা হেঁট করে চলতে হয়।
মুসার জঙ্গি সম্পৃক্ততার খবর এখনো বিশ্বাস করতে কষ্ট হয় প্রতিবেশীদের।
বিশ্বাস তো আমার কষ্টই হচ্ছে, এত ভালো সাল এরকম হয়ে গেল কেন?
এই ধরনের ছেলে এই কাম করবে সেটা তো আমরা ভাবতে পারিনি।
মায়ে খুবই লেখাপড়া খুবই কষ্ট করে চায়া চিন্তা আর করে সালেক লেখাপড়া করে। সে এখন খুবই ভালো, মেধাও আর ভালো।
সবের সাথে আপনি যখন যে করে কথা কয়, লেখাপড়া শিখায়, কোরআনের হাদিস শিখাবে, সওয়াল যেরকম হয়ে যাবে আমরা ভাবতে পারিনি।
তবে মুসার স্ত্রীর বরাত দিয়ে শাশুড়ি জানান, ঢাকায় বাড়ি ভাড়া নেয়ার পর থেকে মুসার পরিবর্তন দেখা যায়।
বিদেশ যাবো বলে নিয়ে গেছে, পরে আর বিদেশ যাওয়া হয়নি। তখন এরকম কাজে জড়িত, তখন তো আমার মেয়ে জানতেই পারতো যে হ্যাঁ এরা এই কাজই করে, খারাপ কাজ করে। তখন থেকেই তো আমার মেয়ে সুযোগ খুঁজে যে বের হবো বের হবো, কিন্তু বের হইতে তো পারে না। মা আমি এমন পরিস্থিতি ছিলাম, আমি কোনো সময় যোগাযোগ করতে পারবো নি কারোর সাথে, কিংবা আমি বের হইতেও পারিনি। আর আমার পেটে বাচ্চা ছিল, আমি সবসময় অসুস্থ ছিলাম, পালাবো শেষ শক্তিটাও আমার ছিল না।
এদিকে পুলিশ বলছে, বাগমারা মসজিদে আত্মঘাতী বোমা হামলার পর আলোচনায় আসে আত্মগোপনে থাকা মুসা।
দু হাজার পনেরো সালের নভেম্বরে ডিসেম্বরে যখন রাজশাহীতে সৈয়দপুরে একটি মসজিদে হামলা হয়, সেক্ষেত্রে আমরা জানতে পারি যে পাশের বজ্রকোলা গ্রামের একজন মাইনুল নামের একজন দীর্ঘদিন যাবৎ বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই। এ সূত্র ধরে আমরা তার খোঁজ খবর রাখতে থাকি এবং তার একটা পারিবারিক যে প্রোফাইল সেটা তৈরি করতে থাকি। পরবর্তী।
Bangla vision news desk.
প্রধানমন্ত্রী শেখ